যাদের বাড়িতে মেয়ে আছে, কন্যা আছে, অন্য ওয়ার্কিং ওমেন কেউ আছেন, বা রাস্তাঘাটে চলার সময় প্রত্যেকটা মেয়ের, এই জন্য যে প্রত্যেকটা ক্ষেত্রে শুধুমাত্র যে ডাক্তারি ক্ষেত্রে বলে তা নয়, উচিত সুরক্ষা দেওয়া দরকার আছে। এবং সেটার জন্য কিন্তু একটা বড় আকারের বড় আকারের পরিকল্পনা দরকার। সেই পরিকল্পনা যাতে নিদান আমাদের প্রশাসনের কাছে রাখবো যে ছোট ছোট শহর থেকেই সেগুলো শুরু হোক, যে এমন কিছু পরিকল্পনা করা যাতে করে আমাদের মেয়েদের।
পশ্চিমবঙ্গের অন্যান্য সমস্ত জেলার আর কোন সদর শহর বা অন্যান্য কোন শহরে এইরকম প্রতিবাদী সভা হচ্ছে, তবে আমরা ভীষণ রকম দেবী সরস্বতী চেয়ারে বসে আছেন এবং তার গায়ে একটা অ্যাপ্রন পরা আছে এবং তার গলাতে স্টেথোস্কোপ আছে। দেবী সরস্বতীর মুখটি কালো কাপড় দিয়ে বাঁধা। প্রতিবাদের ভাষাটা এরকমই হতো, তারও মুখ থেকে বোধহয় প্রতিবাদের ভাষাটা এইভাবেই বেরিয়ে আসতে চাইতো। এটুকুই বলবো। আমাদের মধ্যে বাকি আরো যদি কিছু বলার থাকে নিশ্চয়ই পরবর্তীতে আলোচনায় আসবো। আমাদের মধ্যে অনেক ডাক্তারবাবুরা এসছেন, আমি অবশ্যই উপস্থিত হয়েছেন, আমি এক এক করে তাদেরকে আহ্বান জানাবো। বোধহয় প্রতিবাদের ভাষাটা এইভাবেই বেরিয়ে আসতে চাইতো। এটুকুই বলবো। আমাদের আমাদের মধ্যে অনেক ডাক্তারবাবুরা এসছেন, আমি আহ্বান জানাবো এক এক করে অনেক ডাক্তারবাবু বা সমাজের বিভিন্ন অংশের বিভিন্ন মানুষ তারা এসে উপস্থিত হয়েছেন।
ব্যাট একটু টান করো না।